নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ আমার পাঁচশো সাবস্ক্রাইব পূরণ হয়েছে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্টে। আর এইভাবে আমার সাপোর্ট করো যাতে আমি ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারি। আর সকালবেলা তোমাদের দাদাভাইকে বলেছি বাজারে যাও, ভালো মাছ চিংড়ি নিয়ে আসবে। দাদাভাই মাছ আনেনি, এই দেখো গলদা চিংড়ি নিয়ে এসছে। আর গলদা চিংড়ির দাঁড়া কত বড় করে দাঁড়া হয়েছে। আজকে এই গলদা চিংড়ির মালাইকারি করব, তো লাস্ট পর্যন্ত আমার সাথে থেকো, পুরো ভিডিওটা দেখো। তো চলো বন্ধুরা, চিংড়িগুলো কেটে নেবো, তার জন্য চিংড়িগুলো আমি ধুয়ে নিচ্ছি। এখন চিংড়িগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। আর চিংড়িগুলো পেটে সব ডিম ভর্তি, কি বড় বড়, এদের বড় চিংড়ি, তাও ডিম, সব চিংড়ি ডিম। এটাও ডিম, এটাও, এটা ডিম নেই, এগুলো ডিম আছে।
নারকেলটা বেশ বড় বড় নারকেল। এ কিরে, কেটে দেবো নাকি?
আরে ভালো করে ছেঁচে আর কেটে দাও, জল ফেলে দেবো, ওই জল খাবে না।
আচ্ছা, না রে বাবা, এ ঝুনো নারকেল। এ।
বন্ধুরা, চিংড়ির এই দাঁড়াগুলো কেটে দেবো, এইগুলো কেটে দেবো, এই ল্যাসটাও কাটতে হয়। এটা কি শক্ত, এই ভিতরে এই কালো অংশটা বার করে দিতে হবে। এই কালোটা নোংরা, কি শক্ত, দেখতে নরম। এই হচ্ছে নোংরাটা, এই নোংরাটা বার করে দিলাম। আর এই পিছনে শিরদাঁড়ার ভিতরে একটা নোংরা থাকে, এটাকে বের করে দিতে হয়। এইভাবে কাঁচি দিয়ে কেটে।
এই ভিতরে সুতোর মতো কালো, এইটা হচ্ছে ভীষণ নোংরা জিনিস, এটাকে বের করে দিতে হবে। আমি এটা এখন বের করে নেবো। এই হচ্ছে এই সুতোটা, এটা হচ্ছে চিংড়ির নোংরা জিনিস, এই সুতোর মতো একদম। এইভাবে চিংড়িটা কেটে নিতে হয়। বন্ধুরা, আমি এইভাবে সব চিংড়িগুলো কেটে নিচ্ছি।
সুন্দর।
বন্ধুরা, তোমাদের দাদা নারকেলটা কেটে দিয়েছে, আর আমি এদিকে নারকেলটা কুড়ে নিচ্ছি, আর ওদিকে আমার মেয়ে পেঁয়াজগুলো ঘষে দিচ্ছে। বন্ধুরা, নারকেলটা আমি হাফ মালাই নিয়েছি, হাফ মালাতে আমার হয়ে যাবে। আর নারকেলটা কোড়াও হয়ে গেছে। আর এই কুড়ে নিলে হবে না, শুধু নারকেলটা পুরো বেটে নিতে হবে শিলনোড়াতে। আমি এখানে এখন নারকেলটা বেটে নেব। বন্ধুরা, নারকেলটা বেটে নিয়ে এইভাবে নারকেল থেকে দুধ বার করে নিতে হয়। দেখছো পুরো কত দুধ বার হচ্ছে, এই দুধটাই কাজে লাগবে। আবার বেটে নিতে হবে। বন্ধুরা, উনুন জেলে দিয়েছি, এবার কড়াটা বসিয়ে দেবো।
বন্ধুরা, চিংড়িতে লবণ আর হলুদটা মাখিয়ে নেবো। অল্প পরিমাণ লবণ দিলাম, হলুদ দিলাম, ভালো করে মেখে নেবো। বন্ধুরা, কড়া গরম হয়ে গিয়েছে, কড়াতে তেল দিয়ে দেবো। চিংড়িগুলো দিয়ে দেবো। দিতে মাত্র চিংড়ি পুরো লাল হয়ে গেছে দেখো। আর চিংড়িগুলো বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেবো। বন্ধুরা, চিংড়িগুলো তুলে নেবো। অল্প করে ভেজেছি, বেশি ভাজলে খেতেও ভালো লাগবে না। বন্ধুরা, চিংড়ি মালাইকারি করার জন্য আমি পেঁয়াজ বাটা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, আদা বাটা দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, অল্প পরিমাণ জল দিয়ে দেবো। জলটা দিলাম যাতে ময়লাটা না চুঁয়ে চুঁয়ে যায়। বন্ধুরা, সুন্দর একটা গ্রেভি তৈরি হয়েছে। আর জলটা দিলাম গ্রেভিটা যাতে না পুড়ে যায়। এবার আমি নারকেলের দুধটা দিয়ে দেবো। নারকেলের দুধটা দিয়ে দিলাম। কি সুন্দর একটা কালার এসছে দেখো। বন্ধুরা, চিংড়িগুলো দিয়ে দেবো, চাপা দিয়ে দেবো।
বন্ধুরা তরকারিটা খুলে দেখছি, কি সুন্দর একটা কালার এসছে, খুব সুন্দর কালার একটা এসছে। বন্ধুরা তরকারিটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেবো। বন্ধুরা আমরা সবাই খেতে বসে গেছি, আর তরকারিটা দিয়ে দিই সকলকে। এই ভাতটা সাইজ করো।
হুম, না, তরকারি কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। হুম হুম, বাহ,
কালার নারকেলের দুধ দিয়েছি তো সাদা মতো হয়েছে তো। এই মা, হ্যাঁ মা খেয়ে দেখো কেমন হয়েছে,
হুম, খুব সুন্দর,
খুব সুন্দর হয়েছে বলছো?
ব্যাপক রান্না হয়েছে। বাহ মারে, হুম,
হুম, হেব্বি হয়েছে মা।
আচ্ছা খাও, হেভি হয়েছে খাও।
খুব সুন্দর রান্না হয়েছে।
চিংড়া তো কম করে ভেজেছি, বেশি করে ভাজলে ভালো লাগে না।
হুম।
হুম, চিংড়ি ডিম।
বন্ধুরা সবাই খেয়ে বলছে তরকারি খুব সুন্দর লেগেছে, আর এইভাবে চিংড়ি মালাইকারি করে খেয়ে দেখলে খুব সুন্দর লাগবে। তা আমরা ততক্ষণ খেতে থাকি, তোমরা এইভাবে আমার পাশে থেকো, সাপোর্ট করে যেও। আর দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।